স্ক্রিনে যে ফটোটা দেখেছেন এই ফটোটা আমি একটি নর্মাল ফটো দিয়ে এডিট করে এরকম রূপ দিয়েছি। আপনারা চাইলে সহজেই আপনি এরকম এডিট করে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে আপলোড দিয়ে ফলো, সাবস্ক্রাইবার সহ বাড়িয়ে নিতে পারেন। এই ধরনের ফটো বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে, আপনি চাইলে সহজেই করে নিতে পারবেন। এই ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও পারবেন এ ধরনের ফটো তৈরি করতে। একবার সহজ মাধ্যম আপনাদের দেখিয়ে দেব, তবে ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, আপনিও পারবেন। আমি কথা দিলাম, আপনি পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও শিখে নিতে পারবেন। এই ধরনের ট্রেন্ডিং ফটো কারো কাছে যেতে হবে না। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে। আর এই যে ফটোটা দেখেছেন এটা একটা নর্মাল ফটো ছিল, আমি জিমিনির মাধ্যমে এই ফটোটা তৈরি করেছি, আপনিও পারবেন, আবারও বললাম। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, যাতে অন্য কেউ দেখে শিখতে পারে, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। বর্তমানে স্ক্রিনে যে ফটোটা দেখেছেন এই ফটোটাই আমি জিমিনির মাধ্যমে এডিট করে দেখিয়ে দিব। তো আমরা জিমিনি আমরা বেগে যাব, প্লে স্টোর ওপেন করব, করার পরে এখানে সার্চ বারে ট্যাপ করব, তারপরে এখানে সার্চ বারে লিখব Gemini, G I M I N I, Gemini লিখে সার্চ দিলে আপনাদের এরকম একটা গুগল জিমিনি অ্যাপ আপনাদের কাছে আসবে। তো আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করলাম। করার পরে আমাদের এখানে কাজ হবে, দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্যামেরা অপশন রয়েছে, গ্যালারি অপশন রয়েছে। সরাসরি আপনি চাইলে যদি ফটো না থাকে তাহলে ক্যামেরার মাধ্যমে নিতে পারেন। তো আপনারা, আমি যেহেতু গ্যালারিতে পিকচার আছে তো আমি গ্যালারি অপশন ক্লিক করব। ক্লিক করার পরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্যালারিতে যে ফটোটা, এটা আমি ক্লিক করব। ক্লিক করে ডান অপশনে ক্লিক করে দিব। একবারে সহজ মাধ্যম, আপনারা শুধুমাত্র আপনারা ফন্টটা ক্লিক কপি করে নিয়ে আপনারা এখানে পেস্ট করে দিবেন। তো আমি ফন্টটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, যারা ইউটিউবে দেখছেন। আর যারা পেজে দেখছেন তারা স্ক্রিনশট দিয়ে গুগল ট্রান্সলেটের মাধ্যমে কপি করে পেস্ট করে দিতে পারেন, তাহলে আপনারা অতি সহজেই বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে কপি করে এখানে পেস্ট করে আপনাদের দেখিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সেন্ড বাটন, এখানে ক্লিক করব। দেখি আমাকে ফটোটা হুবহু বানিয়ে দেয় কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন প্রসেসিং এর কাজ চলতেছে। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে গুগল ট্রান্সলেটের মাধ্যমে কপি করে এখানে পেস্ট করে দিয়ে দিবেন, তাহলে আপনারা নিজেরাই পারবেন অতি সহজে। ভিডিও ডিসক্রিপশনে যেতে হবে না, এখান থেকে স্ক্রিনশট নিয়ে গুগল ট্রান্সলেটের মাধ্যমে করতে পারেন। তো আমি দেখি ফটোটা কেমন বানিয়ে দিচ্ছে। এই যে দেখেন সুন্দর একটা আকর্ষণীয় রূপ দিছে। তো আমি এখানে ক্লিক করব ফটোটা ডাউনলোড করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করব। তো আমার ফটোটা গ্যালারিতে চলে গেছে। এইভাবে আপনারা viral photo editing করে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে আপলোড দিতে পারেন। দেখবেন আপনার ফলো, সাবস্ক্রাইবার সব কিছুই বেড়ে গেছে।